না, এখানে এই দীর্ঘ আজকে 26টা রোজা গিয়ে 27টা। এই যে যাত্রীদের যে আনাগোনা, এর মধ্যে দেখা যাচ্ছে যে আপনার আগে তো ট্রাফিক সার্জেন্ট যেটা কন্ট্রোল বাইরে ছিল, এখন সাধারণ কিছু পাবলিক আছে যারা হয়তো ডাক্তার সাহেব ভাই দিছে ওদেরকে, কিছু শ্রমিক ইউনিয়ন দিয়ে দিচ্ছে, কিছু আমাদের পক্ষ থেকে দিচ্ছে। মোটামুটি একটা শৃঙ্খলা আসার কারণে লাইনের জামটা কম হচ্ছে, কিন্তু আগে লাইনে জাম বেশি হইতো। আর যাত্রীরা কিন্তু এখন সাধারণ 80 টাকা 100 টাকা ভাড়ায় উঠতেছে। আগে ভাড়া নিত 150 টাকা 200 টাকা, এখন সে ভাড়াটা এখন স্বাভাবিক অবস্থায় আছে।
এদিক থেকে যাত্রীরা অনেকটা খুশি।
অনেকটা খুশি, মোটামুটি আমরা স্যাটিসফাই, আমরা প্রতারিত হচ্ছে বা আমরা হয়রানি হচ্ছি না। বিভিন্ন যাত্রী আমাদেরকে প্রেশার দিচ্ছে, কেন আপনার 150 টাকা নিচ্ছে, 200 টাকা নিচ্ছেন। আমরা হচ্ছে ঠিক আছে, বিআরটিসি একটা অনুমোদন আছে পার কিলোমিটার 2.35, ওইটাকে ইকুয়াল করলে কেরানীহাট 110 টাকা, আমিরাবাদ 137 টাকা।
না, এক্ষেত্রে
ওইভাবে আমরা যাত্রীদের টাকা দিতে পারবো।
এক্ষেত্রে আঙ্কেল, সব দিকে দেখতেছি সব রোডে ভাড়া বাড়তি, আপনাদের রোডে ভাড়া কেমন, বাড়তি হচ্ছে কিনা? কারো থেকে বাড়তি নিচ্ছেন কিনা?
বলতে ওইখান থেকে আসলে গাড়িটা খালি আসতেছে, যার দরুন ওরা অভিযোগ করছে আমরা যখন খালি আসি আমরা কিভাবে যাত্রী যদি না পাই ভালো, এবং ভালো বলতে ওরা 130 টাকা দাবি করতেছে আমিরাবাদ, কেরানীহাট 100 টাকা, কিন্তু যাত্রীরা বলতেছে আমরা 80 টাকা 100 টাকার উপর দিব না। এরকম হলে ওদের তেলের ঘাটতি, ওদের ইনকাম সোর্সের ঘাটতি, ওদের কলারম্যান ম্যানেজারের বেতনের ঘাটতি, তখন ওরা কি করে গাড়িটা বন্ধ রাখে। এমন অবস্থা চলতে থাকলে ওরা কষ্ট পাবে। তাই আমি চাই যাত্রীরা লাভবান হোক, আমাদের কোম্পানি যারা গাড়ি নামাইছে, যেমন এখানে একটা আছে চট্টগ্রাম কক্সবাজার রোডের একটা ভাড়া চার্ট আছে, এই চার্টটা আপনারা ফলো করেন। এটা ফলো করলে আমাদের যাত্রীরা হয়রানি হবে না, সাধারণ মালিক শ্রমিক যারা গাড়ি নামাইছে, যারা ড্রাইভার আছে, তারা হয়রানি হবে না।
গত বছরের তুলনা দেখলাম এবারে যানজট অনেকটা কম। যে আপনারা যে শাহাদাত ভাই এবং আপনাদের যারা আছেন, মানে এটার সহায়তা যে যানজট কম হচ্ছে, এই যে যাত্রীরা অনেকটা খুশি সেদিক থেকে।
যানজট কম হচ্ছে, সেটা দিকে যাত্রীরা আমাদেরকে হেল্প করতেছে, সাধারণ পাবলিক করতেছে, ছাত্ররা করতেছে, সার্জেন্ট যারা আছে তারাই করতেছে। আমরা লাইন্সম্যান কলারম্যান আমরা সহায়তা করতেছি। স্বতঃস্ফূর্ত ভাবে যানজটটা কম হচ্ছে, কিন্তু তাদের অভিযোগ ড্রাইভার সুপারভাইজারদের তাদের ইনকামটা তারা সঠিকভাবে দিতে পারতেছে না। ওইখান থেকে আসলে খালি চকরিয়াতে খালি আসতেছে, আমিরাবাদ থেকে কেরানীহাট থেকে। ওরা বলতেছে যে বিআরটিসি যে একটা অনুমোদন, ওইটা ফলো করে আমাদের ভাড়াটা যাতে কার্যকর হন। এটা যদি কার্যকর হয়, আমার মনে হয় সুশৃঙ্খলা আরো ফিরে আসবে।
সুন্দর হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।